নৈহাটির এক পুরনো পাড়ায় আজও জেগে আছে এক মন্দির। লোকেরা যাকে বলে বড় মা কালী ঠাকুরের থান। বছরের পর বছর এই মন্দিরে অঞ্জলি আর ঘণ্টার শব্দ থামে না। বলা হয় বড় মা নাকি এখানেই থাকেন, নিজের সন্তানদের পাহারা দেন।
এই মন্দিরের ইতিহাস শত বছরের পুরনো।
শোনা যায় ব্রিটিশ আমলে এখানে এক কৃষক মা কালীকে স্বপ্নে দেখেছিলেন। সেই স্বপ্নের নির্দেশে তৈরি হয়েছিল এই মন্দির। তারপর থেকে বড় মা নৈহাটির রক্ষাকর্ত্রী হয়ে ওঠেন।
আজকের গল্পের নায়ক রিঙ্কু,
শহরের এক তরুণ ফটোগ্রাফার। দিদিমার মৃত্যুর পর বহু বছর পর ফিরে এসেছে নিজের জন্মভূমি নৈহাটিতে। পুরনো বাড়ি, পুরনো গন্ধ আর দিদিমার কথায় ভরা স্মৃতি। দিদিমা প্রতিদিন ভোরে বড়মাকে অঞ্জলি দিতেন। রিঙ্কু ছোটবেলায় দেখত কেমন করে দিদিমা বলতেন, বড়মা আছেন রে, বিশ্বাস থাকলেই মা রক্ষা করে। তখন রিঙ্কু এসবকে কুসংস্কার মনে করত।
এক রাতে হঠাৎ মনে হলো, মন্দিরটা একবার দেখে আসি।
ক্যামেরা হাতে বেরিয়ে পড়ল রিঙ্কু। পথঘাট নিস্তব্ধ, শুধু বাতাসে পাতা নড়ার শব্দ। দূরে মন্দিরের আলো টিমটিম করছে, যেন কেউ অপেক্ষা করছে।
রিঙ্কু ছবি তুলছিল,
হঠাৎ ক্যামেরার স্ক্রিনে দেখা গেল বড় মার চোখে এক অদ্ভুত লাল আলো। এক মুহূর্তের জন্য মনে হল প্রতিমা যেন হাসছে। ভয় আর বিস্ময়ে জমে গেল রিঙ্কু।
পরদিন সকালে খবর এলো,
গ্রামের এক অসুস্থ বাচ্চা রাতারাতি সেরে উঠেছে। লোকেরা বলল, তার মা গত রাতে বড় মায়ের সামনে প্রার্থনা করেছিল। রিঙ্কুর মনে হল, সেই শিশুটিকেই তো সে দেখেছিল মন্দিরে। তাহলে কি বড়মা সত্যিই জেগে আছেন?
রিঙ্কু বুঝে গেল,
বিশ্বাস কখনো মরে না। বড়মা এখনও রক্ষা করেন, শুধু চোখে নয়, মনে দেখতে জানতে হয়। সেদিন থেকে প্রতিদিন ভোরে রিঙ্কু নিজে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালায়। দিদিমার জায়গাটা এবার সে নিয়েছে।
আজও যখন সূর্য ডোবে,
বড় মায়ের মন্দিরে আলো জ্বলে ওঠে। কেউ বলে অলৌকিক, কেউ বলে বিশ্বাস, কিন্তু নৈহাটির মানুষ জানে বড়মা আছেন, থাকবেন। কারণ তিনি শুধু ঠাকুর নন, তিনি মা।
JoyMaaKali.
নৈহাটির বড়মা যেন আমাদের সকলের জীবন আলোকিত করেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এমন আরও অলৌকিক গল্পের জন্য।